Hello class প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি আমার বই পাঠ্যাংশের দ্বিতীয় পর্বের page number one sixty nine, অর্থাৎ একশো উনসত্তর পেজটা নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো, একশো কি বলছে উনসত্তর পেজটা দেখতে কিন্তু এইরকমটা হবে, ঠিক আছে? দেখো প্রথমে কি রয়েছে, let's make words with you. আমরা জানি কি ভাওয়েল পাশে রয়েছে A E I O U. দেখো এই you vowel দিয়ে কিন্তু আমাদেরকে কিন্তু যে সমস্ত শব্দগুলি দেওয়া রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আমাদের সেগুলোকে স্পেল করতে হবে, অর্থাৎ বানান করতে হবে এবং কিন্তু প্রোনাউন্স করতে হবে, অর্থাৎ উচ্চারণ করতে হবে। দেখো তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু বাম পাশে কিন্তু প্রত্যেকটা শব্দের কিন্তু বাংলা মানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেখো এই মানেগুলো তো জানবোই, সঙ্গে কিন্তু নিচে যে সমস্ত শূন্যস্থানগুলো রয়েছে, ফাঁকা ড্যাশগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা ফিল আপ করবো। তো চলো প্রথমে কি রয়েছে দেখো, B U D bud, bud মানে কি? দেখো ফুলের কুড়িকে ইংরেজিতে বাড বলা হয়। নেক্সট কি রয়েছে দেখো mud, M U D mud, mud মানে কি? কাদা, ঠিক আছে? দেখো mud, M U D mud, mud মানে কাদা। নেক্সট রয়েছে থার্ড, থার্ড মানে কি? ধপ করে যে শব্দ, সেই শব্দকে বলা হয় থার্ড। নেক্সট দেখো বাঘ, বাঘ মানে হচ্ছে ছাড় পোকা, ওকে। নেক্সট রয়েছে দেখো ডাগ, ডি ইউ জি ডাগ। দেখো ডিগ ডাগ ডাগ হয়, ডিগ মানে কি? খনন করা। দেখো ডিগের পাস্ট ফর্ম হচ্ছে ডাগ। নেক্সট দেখো হাগ, হাগ করা মানে হচ্ছে আলিঙ্গন করা, ঠিক আছে, বা জড়িয়ে ধরাকে ইংরেজিতে হাগ বলা হয়। নেক্সট কি বলছে দেখো jug, J U G jug, jug মানে জগ, ঠিক আছে। M U G mug, mug মানে মগ, ঠিক আছে। Are U G rug, rug কথার অর্থ হচ্ছে কম্বল। দেখো নেক্সট হচ্ছে T tug, T U G tug, tug মানে হচ্ছে টানাটানি করা, ওকে। নেক্সট হচ্ছে বান, বান মানে কি না তো খোপা। দেখো F U N fun, fun কথার অর্থ হচ্ছে মজা। দেখো জি ইউ এন গান, গান কথা মানে হচ্ছে বন্দুক, ঠিক আছে, যেটা পুলিশদের কাছে থাকে। দেখো নেক্সট হচ্ছে nun, N U N nun. দেখো নান হচ্ছে সন্ন্যাসিনী, সন্ন্যাসিনীকে ইংরেজিতে বলা হয় নান। দেখো মঙ্ক হচ্ছে সন্ন্যাস, যে মেল, মেলকে বলা হয়, আর ফিমেলকে বলা হচ্ছে নান, ঠিক আছে। দেখো সন্ন্যাসিনী, ওকে। নেক্সট কি বলছে রান। দেখো রান মানে কি? দৌড়ানো, ছুট দেওয়া। আর sun, S U N sun, sun কথা মানে হচ্ছে সূর্য। নেক্সট হচ্ছে but, V U T but, but মানে হচ্ছে কিন্তু। দেখো C U T cut, cut মানে কাটা। নেক্সট হচ্ছে hut, H U T hut, hut কথা মানে হচ্ছে কুড়ে ঘর। N U T nut, nut মানে হচ্ছে বাদাম, ঠিক আছে, বাদামকে ইংরেজিতে নাট বলা হয়। দেখো S H U T shut, shut মানে হচ্ছে বন্ধ করা, ওকে। বলা হয় না শাট দি ডোর, দরজাটা বন্ধ করো। দেখো হাস, হাস মানে কি? চুপ করে থাকাকে ইংরেজিতে হাস বলা হয়। দেখো নেক্সট হচ্ছে rush, R U S H rush, rush মানে কি? ছুটে যাওয়া, ঠিক আছে, ছুটে যাওয়াকে ইংরেজিতে রাশ বলা হয়। দেখো brush, B R U S H brush, brush মানে ব্রাশ, তোমরা যে সকালবেলায় ব্রাশ করো সেটাকেও বলা হয়, ব্রাশ মানে তুলি সেটাকেও বলা হচ্ছে। নেক্সট হচ্ছে crush, C R U S H crush, crush মানে হচ্ছে চূর্ণ বিচূর্ণ করা। নেক্সট হচ্ছে থ্রাশ, থ্রাশ হচ্ছে এক ধরনের গায়ক পাখি, T H R U S H thrush মানে হচ্ছে এক ধরনের গায়ক পাখি, ওকে।
নেক্সট কি রয়েছে দেখো ইউজি, দেখো ডি ইউজি, ইউজি আছে এইরকম <clears throat> শব্দ কিন্তু আমাদের লিখতে হবে। তবে একটা কিন্তু তোমাদের করে দেওয়া আছে সুবিধার্থে। নেক্সট দেখো B U G bug, okay. Next দেখো H U G hug, J U G jug, T U G tug, ঠিক আছে। নেক্সট কি রয়েছে bun, B U N bun, F U N fun, R U N run. দেখো ইউএন দিয়ে কিন্তু শব্দ লিখতে হচ্ছে। নেক্সট হচ্ছে gun, G U N gun, N U N nun, ঠিক আছে এইটা। নেক্সট দেখতে পাচ্ছি thrush, T H R U S H thrush. Next দেখতে পাচ্ছি rush, R U S H rush. Next রয়েছে brush, B R U S H brush. Next কি রয়েছে crush, C R U S H. দেখো লাস্টে কিন্তু ইউ এস এইচ কিন্তু প্রত্যেকটা শব্দেই কিন্তু রয়েছে। নেক্সট রয়েছে থ্রাশ, দেখো একটা দেওয়া রয়েছে কাট ইউটি, দেখো এখানে কিন্তু ইউটি দিয়ে শব্দ রয়েছে, এই শব্দগুলি কিন্তু আমাদের কিন্তু নিচের যে শূন্য যে খোপ রয়েছে সেই খোপে কিন্তু বসাতে হবে। বিইউটি বাট, দেখো এইচ ইউটি হাট। নেক্সট রয়েছে কি এন ইউটি নাট। তারপর কি বলছে দেখো, দেখো এখানে নাট, নাটটাকে আমি লিখেছি, তুমি চাইলে তুমি শার্ট লিখতে পারো, এস এইচ ইউটি। দেখো ইউ ভুলবশত এখানে দুটো লেখা হয়ে গেছে, এস এইচ ইউটি শার্ট, ঠিক আছে। দেখো এই যে শব্দগুলো দেখো ইউ দিয়ে লেখা রয়েছে, এই শব্দগুলোর মধ্যে তুমি বসাতে পারো এইখানটায়, ওকে। অর্থাৎ ইউ টি রয়েছে এইরকম শব্দকে লিখলেই কিন্তু হবে। দেখো এই হচ্ছে ওয়ান সিক্সটি নাইন অর্থাৎ একশো উনসত্তর পৃষ্ঠার হচ্ছে পার্ট। তোমরা এগুলি স্পেল করো অর্থাৎ বানান করো এবং উচ্চারণ করো, সঙ্গে কিন্তু বাংলা মানেগুলো কিন্তু তোমাকে জানতে হবে স্টক অফ ওয়ার্ডস আমাদের বাড়াতে গেলে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।